প্রিয় শিক্ষার্থীরা, জ্ঞানের কেন্দ্রে তোমাদের সুস্বাগতম। নবম শ্রেণীর গণিত বিষয়ের সেট অধ্যায়টি তোমাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। অনেক কিছু জানার রয়েছে, অনেক কিছু বোঝার রয়েছে। এগুলো যদি তোমরা ভালোভাবে একটু লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে কোনটাকে কি বলা হয়, কোনটা ডিফারেন্ট কতটুকু, এগুলো ভালোভাবে যাচাই করতে পারবে। যেমন আজকে তোমাদের সামনে একটি প্রশ্ন দেখাচ্ছি, তোমরা এখানে একটি দেখতে পাচ্ছ যে যে সেটটি রয়েছে, এখানে একটু তোমরা ভালোভাবে লক্ষ্য করো এবং শোনো। যেখানে ইউর মান রয়েছে one two three four five six seven, তোমরা এখানে দেখতে পাচ্ছ ইউর মান রয়েছে এটা, এবং এর মান রয়েছে ওয়ান থ্রি ফাইভ এবং বি এর মান হচ্ছে টু ফোর সিক্স। ওকে, তারপরে এখানে তোমরা একটু লক্ষ্য করো এবং সি এর মান রয়েছে three four five six seven হলে নিম্নলিখিত ক্ষেত্রে সত্যতা যাচাই করো। দেখো নিচে কিছু কাজ দেওয়া আছে, যেমন A union B whole prime equal A prime intersection B prime, এই মানটি বের করতে হবে। তো এগুলো এটা যদি আমরা বের করতে চাই, প্রথমত আমাদের আগে বাম পক্ষের মান বের করতে হবে। কিসের মান বের করতে হবে? বাম পক্ষের মান, তারপর ডান পক্ষের মান একটি একটি করে বের করে তারপর এগুলো বের করে যাচাই করতে হবে। তোমরা যদি একটু লক্ষ্য করো যে এখানে A union B whole prime এটার মানটা যদি বের করতে চাই তাহলে আমাদের আগে সর্বপ্রথম দরকার হবে এ ইউনিয়ন বি এর মান আগে বের করতে হবে। তোমরা একটু দেখো যে এ ইউনিয়ন বি এর মান যদি আগে বের করতে চাই তাহলে প্রথমত আমাদের ইউর মান, এর মান, বি এর মান, এই মানগুলো আগে লিখতে হবে। যে ইউর মান, এর মান, বি এর মান, এই মানগুলো কিন্তু আগে দেওয়া আছে, তোমাদের বলেছি, তোমরা দেখেছো। তো U A union B, A union B এটার মান যদি বের করে দেখো যে এর মান এটা, বি মান হচ্ছে টু ফোর সিক্স। তো এই দুইটাকে ইউনিয়ন করলে দেখা যায় ইউনিয়ন মান হচ্ছে সবগুলো সংখ্যা একসাথে হবে কিন্তু একটি সংখ্যা দুইবার হবে না। তোমরা এখানে লক্ষ্য করো যেমন ওয়ান এর ওয়ান, তারপর টু, টু এ হচ্ছে, এবার তারপর এখানে থ্রি থ্রি আছে, ফোর ফোর আছে, ফাইভ ফাইভ আছে, সিক্স সিক্স আছে। তোমরা সবগুলো সংখ্যাই হচ্ছে কিন্তু একটি সংখ্যা দুইবার হচ্ছে না। তার মানে এখানে এ সেট এবং বি সেট যেগুলো আছে সবগুলো একসাথে হবে। তারপর দেখো যে ইউনিয়ন বি হল প্রাইম যে সংখ্যাটি ছিল, সেটটি ছিল, এখানে প্রথমত আগে তোমাদের এ প্রাইম এ মানটি বের করে নিতে হবে। যে এ প্রাইম মানে হচ্ছে you minus A, A prime থাকলে তোমরা বুঝে নেবে you minus হবে। You minus এর মানটি যদি বের করা হয় তাহলে ইউর মান হচ্ছে ওয়ান থেকে সেভেন পর্যন্ত এবং মাইনাসের মাইনাস এবং ওয়ান থ্রি ফাইভ হচ্ছে এর মান। তোমরা এখানে লক্ষ্য করো মাইনাস মানে হচ্ছে বাদ যাবে। একটু ভালোভাবে লক্ষ্য করো যে মাইনাস, এখানে যে মাইনাস যে কথাটি আছে লেখা আছে, এটি এটার মানে হচ্ছে যে এখানে বাদ যাবে। আমরা বিয়োগের ক্ষেত্রে যে কাজটি করে থাকি যে বাদ যায়, এখানে সে কাজটি হবে। যেমন এখানে দেখো এর মান যে ওয়ান থ্রি ফাইভ আছে, ওয়ান থ্রি বাদ দিয়ে যে সংখ্যাগুলো এখানে ইউ সেটে আছে সেগুলো হবে। যেমন ওয়ান থ্রি ফাইভ বাদ দিলে দেখো এখানে সংখ্যা পাওয়া যায় টু ফোর সিক্স সেভেন। তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করো যে এ প্রাইমের মান হচ্ছে এটা, এটা তুমি একটু ভালোভাবে লক্ষ্য করো এবং বুঝো। আর যদি না বুঝো তো আমাকে আবার জিজ্ঞেস করতে পারো, কমেন্টে জিজ্ঞেস করতে পারো, আমি তোমাদের বোঝানোর চেষ্টা করবো আবারও। এরপর দেখো যে বি প্রাইম যে মানটা ছিল ঠিক একইভাবে যেভাবে আমরা এ প্রাইমের মান বের করেছি ঠিক বি প্রাইমের মান সেভাবে বের হবে you minus B. Your মান হচ্ছে ওয়ান থেকে সেভেন পর্যন্ত এবং বি এর মান হচ্ছে টু ফোর সিক্স। এখানে সেম ভাবে যে বি এর মানটা আছে বি এর মান বাদ দিয়ে যেগুলো আছে সেগুলো এখানে হবে। যেমন এখানে টু ফোর সিক্স বাদ দিলে দেখো এখানে থাকে শুধু ওয়ান থ্রি ফাইভ সেভেন। তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করে এটা থাকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আমরা এ প্রাইম বি প্রাইম এর মানগুলো বের করেছি। এখানে বাম পক্ষ যে কাজটা আছে যা A union B whole prime, তাহলে প্রাইম থাকলে তোমরা জানোই যে you minus হয়, আর এখানে যে মানটি দেওয়া আছে এ ইউনিয়ন বি সেটটি দেওয়া আছে এটা এটাই হবে। এখানে ইউর মান দেখো, ইউর মান বসাবো ওয়ান থেকে সেভেন পর্যন্ত এবং মাইনাস এরপরে এ ইউনিয়ন বি এর মান কিন্তু আমরা এখানে পেয়েছি। তোমরা একটু লক্ষ্য করো ইউর মান এই যে এখানে এ ইউনিয়ন বি এর মান আমরা এখানে পেয়েছি one two three four five six, হ্যাঁ এই মানটা পেয়েছি। এখানে কিন্তু সে মানটি বসানো হয়েছে, একটু ভালোভাবে যদি লক্ষ্য করো তোমরা দেখবে যে one two three four five six এখানে এই মানটি দেখা যাচ্ছে। তো এখানে যে বিয়োগের যে কথাটা আছে তোমরা এখানে বুঝতে পারছো যে আগে আগে যেগুলো বলেছি এখানে যে বিয়োগ মানে হচ্ছে এখানে এই পাশে যে ডান পাশে যে মানটা থাকবে এটি বাদ দিয়ে এই বাম পাশে যে মানটা থাকবে ওইটাই হবে বাম পক্ষ। তো দেখো এখানে ওয়ান থেকে সিক্স পর্যন্ত, এখানে ওয়ান থেকে সিক্স পর্যন্ত যদি বাদ দেওয়া হয় তাহলে শুধুমাত্র থাকে সেভেন। তো দেখো খুব সহজেই কিন্তু এ ইউনিয়ন বি হল প্রাইমের মানটা বেরিয়ে গেল। এরপর দেখো ডান পক্ষ, তো A prime intersection B prime, তো এ প্রাইমের মান কিন্তু বের করা হয়েছে। এরপর রয়েছে বি প্রাইম, বি বি প্রাইমের মানও বের করা হয়েছে। আর ইন্টারসেকশন মানে তোমরা জানো যেখানে মিল, কোনটা কোনটা মিল আছে, যেটা যেটা মিল হবে সেটাই কিন্তু এখানে বসবে। যেমন এ প্রাইম, এ প্রাইমের মান হচ্ছে টু ফোর সিক্স সেভেন এটা পেয়েছি আমরা, এবং ইন্টারসেকশন বি প্রাইমের মান ওয়ান থ্রি ফাইভ সেভেন এটি পেয়েছি। তো এখানে টু ফোর সিক্স সেভেন এবং ওয়ান থ্রি ফাইভ সেভেন এর মধ্যে এখানে মিল আছে কোনটা সেটা দেখতে হবে। যেমন এখানে দেখো টু আছে, এখানে টু নেই, এখানে ফোর আছে, এখানে ফোর নেই, এখানে সিক্স আছে, এখানে সিক্স নেই, এখানে সেভেন আছে, এখানে সেভেন আছে, তার মানে সেভেন মিল রয়েছে। সুতরাং এখানে উত্তর হবে সেট হবে সেভেন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে দেখো বাম পক্ষের মানও আসছে সেভেন, এরপর ডান পক্ষের মানও আসছে সেভেন, তার মানে বাম পক্ষ এবং ডান পক্ষ দুটোটা রাশি প্রমাণিত। সুতরাং A union B whole prime intersection N A prime intersection B prime সত্যতা যাচাই করা হলো। আশা করি তোমরা খুব সহজেই এ নম্বর প্রশ্নটি বুঝতে পেরেছো। ক নম্বর যে সেটের যে প্রশ্নটি রয়েছে আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর নেক্সট যে সেটগুলো রয়েছে এগুলো বুঝতে অবশ্যই আমার ভিডিওটি তোমার তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, বেশি বেশি দেখো, বেশি বেশি তোমরা কমেন্ট করো, লাইক করো এবং বেশি বেশি করে শেয়ার করো, তবেই কিন্তু তোমরা তোমাদের জন্য আমি বেশি বেশি ভিডিও ভিডিও বানাতে উৎসাহ পাবো। তোমরা যদি বেশি বেশি দেখো তবেই কিন্তু আমি তোমাদের উপর ভরসা করে আমি ভিডিওগুলো আপলোড দিতে পারবো, তোমরা দেখবে তোমাদের উপকৃত হবে। ওকে শিক্ষার্থীরা, আশা করি ভালো থাকো, ভালো থাকবে।